দেখুন তো আপনারা সবাই আমার নতুন টিভিটা কেমন হয়েছে, সবাই মিলে একটু মতামত দিয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু নতুন বাসায় উঠেছি, পাঁচ মাস প্লাস হয়ে গিয়েছে। তো আপনারা হয়তো খেয়াল করেছেন আমার নতুন বাসায় টিভি বা সোফা কিছুই কিন্তু নাই। কারণ আমার আগের বাসার ভিডিও আপনারা যারা দেখেছেন তারা হয়তো খেয়াল করেছেন আমার আগের বাসায় কিন্তু টিভিও ছিল, সোফাও ছিল। কিন্তু আমি এ বাসায় আসার সময় ওই দুইটার একটাও <laughs> টিভি এনেছি, কিন্তু টিভিটা নষ্ট হয়ে গিয়েছে। আর সোফা কিন্তু আমি এ বাসায় আনি নাই, কারণ আমার সোফাটা অনেক পুরানো এবং নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি সোফাটা আসার সময় ভাঙ্গারিওয়ালাদের দিয়ে এসেছি, আর এ বাসায় আর পুরানো সোফাটা তুলি নাই। আর টিভিটা আমি যেদিন বাসা চেঞ্জ চেঞ্জ করে আসতেছিলাম ওই দিন একটু বৃষ্টি হচ্ছিল, নষ্ট হয়ে গিয়েছে বৃষ্টির পানি পড়ে। তো টিভিটা অনেক পুরানো হয়ে গিয়েছিল দেখে আর ঠিক করি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ড্রয়িং রুমটা কিন্তু পুরাই খালি, শুধু একটা টি টেবিল আছে আর ফুলদানিগুলা। তো অনেকদিন ধরেই প্রায় পাঁচ মাস হয়ে গেছে ছেলে মেয়ে টিভি ছাড়া থাকতে থাকতে বোর হয়ে গেছে। তো এখন আর থাকতে চাচ্ছে না, বলতেছে আম্মু একটা টিভি নাও, টিভি নাও। তো তার বাবাকে বললাম পর তার বাবা শোরুমে এসে টিভি দেখে গিয়েছে। তো আমাদেরকে বলল আমি তো দেখে পছন্দ করে রেখে এসেছি, এবার তুমি ছেলে মেয়েকে নিয়ে যেয়ে দেখে আসো। তো তার বাবা একটা টিভি দেখে পছন্দ করে রেখে গিয়েছে, আমাদেরকে বলল যে তোমরা যাও দেখে আসো, ওইটা পছন্দ করে আসলে আমি পরে যেয়ে নিয়ে আসবো। তো তার বাবা যেটা পছন্দ করেছে ছেলে মেয়ে এসে সেটা আর পছন্দ করলো না। ছেলে মেয়ে তার থেকে আরেকটু বড় দেখে একটা পছন্দ করলো, বলতেছে না আম্মু, আব্বু যেটা পছন্দ করছে ওইটা একটু ছোট, আমরা আর একটু বড় একটা নিব। এখন ছেলে মেয়ের শখ বলে কথা, আর ওর বাবাও সবসময় ছেলে মেয়ের শখটাকে প্রাধান্য দেয়। আর আমার ছেলের কথা হচ্ছে যে আম্মু টিভি তো আর প্রতিদিন কিনবো না, যখন কিনবো একবার একটু বড় দেখেই কিনি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিভি কিন্তু আমার বাসায় চলে এসেছে, আর এই যে আমরা আনবক্সিং করে ফেলতেছি। তো আমাদের বাসায় প্রথমে ম্যানেজার এসে টিভিটা দিয়ে গিয়েছে, টিভি শোরুমের ম্যানেজার। আর টিভির সঙ্গে এই যে কিছু গিফট আছে, একটা পানির বোতল, একটা বক্স আর একটা ব্যাগ, ক্যারি ব্যাগ। তো এই কিছু গিফট আমরা বের করে ফেলেছি, দেখতে পাচ্ছেন ব্যাগগুলা মানে গিফটগুলা কিন্তু সুন্দর আছে। তো যাই হোক, এই যে আমার ছেলে বের করে ফেলেছে। আর ম্যানেজার টিভিটা দিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই টেকনিশিয়ান চলে এসেছে, আমাদের টিভিটা এখন সেট করবে। তো এই যে দেখতে পাচ্ছেন টিভিটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর আমার টিভিটা এখন সেট হবে, আপনারা আমাদের সাথে থাকেন আর টিভিটা সেট করা দেখেন। তো যেটা বলছিলাম, ঘরে যদি একটা জিনিস হয় তো কার না ভালো লাগে আপনারা বলেন। তো সেই ধারাবাহিকতায় আমাদের ঘরেও একটা জিনিস হয়েছে, একটু বড় জিনিস হয়েছে। আমার আগে যে টিভিটা ছিল একটু ছোট ছিল, এই টিভিটা একটু বড় হয়েছে। তো আমি কিন্তু বলছি না যে আমার টিভিটা কত ইঞ্চি, এটা আপনাদের জন্য একটা প্রশ্ন থাকবে। আপনারা দেখে বলুন তো আমার টিভিটা কত ইঞ্চি, এবং দামও কিন্তু আমি বলবো না। এটা মনে করেন আপনাদের জন্য একটা ধাঁধাও বলতে পারেন, প্রশ্নও বলতে পারেন। আপনারা কমেন্ট করে যাবেন যে আমার টিভিটা কত ইঞ্চি এবং দাম কত নিয়েছে।
দেখব কার উত্তরটা কাছাকাছি আসে। আর যদি একান্তই কারো উত্তর কাছাকাছি না হয় পরে কিন্তু আমি বলে দিব। আমি একান্ত যে বলবো না তা না, হয়তো কমেন্টে বলে দিব, না হলে পরবর্তী কোনো ভিডিও করে বলে দিব যে আমার টিভিটা কত ইঞ্চি বা কত টাকা দাম নিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার টিভিটা কিন্তু টানানো হয়ে গিয়েছে। তো আপনারা টিভিটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন, আর টিভির দাম কত ইঞ্চি টিভি সেটাও জানিয়ে দিবেন। আমার ক্যামেরাম্যান কিন্তু ভিডিও করছে, আমরা আমার টিভিটা উদ্বোধন হয়ে গিয়েছে। আর আমি কিন্তু টিভিটা আপনাদেরকে সাথে নিয়েই উদ্বোধন করলাম, দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু আপনাদেরকে ছাড়া উদ্বোধন করি নাই। তো যাই হোক, আমার ঘরে একটা শখের জিনিস হয়ে গেল। আর সোফা কিন্তু এখনো হয় নাই, সোফা কিন্তু বাদ থেকে গেল। তো যাই হোক, সোফা হয় নাই তাতে কি, আমরা ঘরে কিন্তু নিচে ফ্লোরিং করে ফেলেছি টিভি দেখার জন্য। যে সোফা নাই তাই বলে কি আমরা টিভি কিভাবে দেখবো, টিভি তো দেখতেই হবে, আর টিভি দেখার জন্য তো একটা ব্যবস্থা করতেই হবে। তো এই জন্য আমরা টিভি দেখার জন্য নিচে ফ্লোরিং করে ফেলেছি। ফ্লোরিং করে ওখানে ফ্লোরে শুয়ে বসে টিভি দেখছি। তো এই যে আমাদের ছোটখাটো একটা ভিডিও টিভি কেনার। তো আপনারা বলবেন আমাদেরকে টিভিটা কত ইঞ্চি ছিল এবং কত টাকা দাম নিয়েছে এবং আমাদের টিভিটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর ঘরে একটা শখের জিনিস হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আর আমরা যখনই যেটা করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আপাতত সোফা নাই, সোফা আগামীতে চেষ্টা করব নেয়ার জন্য, কারণ ড্রয়িং রুমটা খালি, পুরো ড্রয়িং রুমটা খালি। আপনাদেরকে তো কিন্তু আমি খালি রুমটা দেখিয়ে দিয়েছি, রুমটা একেবারে খা খা করছে। তো বাজেটের যেহেতু ব্যাপার আছে, এখন আপাতত টিভিটা নিলাম। আর টিভিটা কিন্তু বলে রাখি, আমি পুরাটা ক্যাশে নেই নাই, টিভিটা আমরা কিস্তিতে নিয়েছি। তো এই কিস্তিটা শোধ করতে হবে আগে, তারপরে যে আবার বাজেটের একটা ব্যবস্থা করতে হবে, তারপরে আবার সোফার একটা ব্যবস্থা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ফ্লোরিং করে ফেলেছি, আপাতত ফ্লোরিং করেই দিন কাটাতে হবে টিভিটা দেখার জন্য। তো এই যে আমাদের ছোটখাটো একটা ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর গরিবের দিন আর কি, এভাবে আপাতত চলতে থাকুক। টিভি যে একটা হয়েছে আপাতত এতেই আমাদের আলহামদুলিল্লাহ, এভাবেই দিন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন।